ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। শ্রীরামকৃষ্ণ কথামৃতের গল্প এবং উপমা নিয়ে আমাদের এই ক্লাসের আলোচনা। ঠাকুর কথামৃতে অনেক ধরনের উপমা এবং গল্পের দ্বারা ধর্মের অনেক কঠিন কঠিন কথা বা আমাদের শাস্ত্রগ্রন্থে যেসব কথাগুলো সাধারণ মানুষের বোধগম্যের বাইরে, সেই কথাগুলোকে এই উপমা এবং গল্পের সাহায্যে এত সহজ করে বুঝিয়ে দিয়েছেন যে সর্বস্তরের মানুষ যাতে শাস্ত্রের এই কথাগুলো সহজে বুঝতে পারে, সেই কাজই ঠাকুর করে গেছেন। এই যে উপমা এবং গল্প, এর মধ্যেও আমাদের দৈনন্দিন জীবনে চলার পথের অনেক শিক্ষা লুকিয়ে আছে, যেগুলোকে আমাদের চিন্তাভাবনা দিয়ে আমাদের নিত্যদিনের জীবনযাত্রার পদ্ধতির মধ্যে দিয়ে ফুটিয়ে তোলাই হলো আমাদের সাধনা। ঠিক সেই রকমই একটা উপমা নিয়ে আজকে আলোচনা করব, যেখানে ঠাকুর এই উপমাটার কথা বলেছেন। কথামৃত থেকে সেই প্রসঙ্গটা আগে একটু পড়ে নেব। 1882 সালের মার্চ মাস, দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব আছেন। সেখানে নরেন্দ্র, ভবনাথ, মাস্টার সবাই আছেন। বিভিন্ন রকম ধর্ম প্রসঙ্গ আলোচনা হচ্ছে। সেই সময় ঠাকুর নরেন্দ্রকে কিছু কথা বলছেন। নরেন্দ্রকে সর্বভূতে যে নারায়ণ আছেন সেই কথা ঠাকুর বলছেন। একটা গল্প বলেছিলেন, হাতি নারায়ণ ও মাহুত নারায়ণ। সেই গল্পটার পরে কিছু প্রসঙ্গে ঠাকুর করলেন, তার মধ্যে এই উপমাটা বলেছিলেন। কেন এই গল্প দিয়ে তো হাতি নারায়ণ মাহুত নারায়ণের ব্যাপারটা ঠাকুর বুঝালেন, তারপরে আরও সহজ করে নিত্যদিনের প্রয়োজনীয় আমাদের প্রতিদিন যে কাজে লাগে এমন একটা কথা দিয়ে ঠাকুর সেই উপমাটা আমাদের সামনে তুলে ধরলেন।
শাস্ত্রে আছে অপনারায়ণ, জল নারায়ণ, কিন্তু কোন জল ঠাকুর সেবায় চলে, আবার কোন জল আচানো, বাসন মাজা, কাপড় কাচা কেবল চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না, মাখামাখি চলে না। কারো সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারোর সঙ্গে তাও চলে না। এইরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। এই যতটুকু কথা আমরা কথামৃত থেকে পড়লাম, ঠাকুরের কথা। এই কথার মধ্যে প্রথমেই যেটা ঠাকুর বললেন, শাস্ত্রে আছে অপনারায়ণাহা, মানে জল নারায়ণ। এই অপ কথাটা হলো সংস্কৃত কথা, অপকথার মানে হলো জল, আর নারায়ণ তো জানেনই নারায়ণ। অপনারায়ণ কথার মানে হলো জল নারায়ণ। এখন এইখানে একটা প্রশ্ন আমাদের মনে আসে যে আচ্ছা, এই জলকে কেন নারায়ণ বলা হচ্ছে, কি কারণটা কি? আর এই যে একটা কথা নারায়ণ, আমরা এই কথাটা ছোটবেলার থেকেই শুনে আসি, নারায়ণ নারায়ণ। তো এই নারায়ণ কথার মানে কি, কেন? জানেন, আমাদের শাস্ত্রে আছে যত দেবদেবীর নাম আছে প্রত্যেকটা নামের খুব গভীর অর্থ এবং মানে আছে। আজকে আপনাদের কাছে এই নারায়ণ কথার বা নারায়ণ শব্দের যে অর্থ, নারায়ণ নামের যে অর্থ, সেটা আপনাদের বলি, খুব মন দিয়ে শুনবেন। নারায়ণ এই শব্দটাকে ভাঙলে আসে নার যুক্ত আয়ন সমান সমান নারায়ণ। এই নার কথাটা এসে নর থেকে। এই নারায়ণ আসলো কি করে সেটা একটু আপনাদের সংক্ষেপে বলি। সৃষ্টির প্রথমে যে নর, মানে যে মানুষের বা যে নরদেহের উৎপত্তি হয়েছিল, সেই নরদেহ হলো, এই নর হলো নারায়ণ। কেন? এই যে বৃহৎ নর, যাকে বিষ্ণু বলা হয়, তিনি তার নিঃশ্বাসের থেকে অনেক ব্রহ্মাণ্ডের সৃষ্টি করলেন। ঠাকুর বলছেন ঈশ্বরের লীলায় অনন্ত ব্রহ্মাণ্ড আছে। তো ব্রহ্মাণ্ড অনেক আছে। তো এই যে ব্রহ্মাণ্ডগুলো নারায়ণের নিঃশ্বাস থেকে বেরোলো, বিষ্ণুর নিঃশ্বাস থেকে বেরোলো, সেই ব্রহ্মাণ্ডগুলো আমাদের যে জগন্মাতা তার জঠরে গিয়ে আশ্রয় নিল। এইবার এই যে সৃষ্টি চলছে, যে বলা হয় যে শক্তি দ্বারাই তো সৃষ্টি চলে, তো এই যে শক্তির থেকে যে সৃষ্টিটা চলছে, শক্তির থেকে যে ব্রহ্মাণ্ড বেরিয়েছে, এই ব্রহ্মাণ্ডের সব কিছুর মধ্যে এই বিষ্ণু তাকে সূক্ষ্মরূপে রাখবেন বলে ঠিক করলেন। কিভাবে সূক্ষ্মরূপে রাখবেন? তিনি প্রত্যেকটা ব্রহ্মাণ্ডের অণু পরমাণুতে নিজের এই সূক্ষ্ম দেহে বা সূক্ষ্মরূপে থাকার জন্য তিনি কি করলেন? আশ্রয় নিলেন। কোথায় আশ্রয় নিলেন? তিনি ওই যে মায়ের জঠরে যে ডিম্বাণু, সেইখানে আশ্রয় নিলেন। নিয়ে কি করলেন? তিনি দেখলেন যে এমন একটা কিছু সৃষ্টি করতে হবে যেটা জগতে খুবই প্রয়োজন এবং সব কিছুর মধ্যে সেটা লাগে বা দরকার হয়। সেটা কি হতে পারে? সেটা একটা তরল জিনিস হতে পারে। তাই তিনি জল রূপে সেই ব্রহ্মাণ্ডের সব কিছুর মধ্যে তার অবস্থান করে নিলেন। তাহলে এই নার কথার অর্থ হলো জল, নর থেকে এসেছে নার। তার মানে এই যে বৃহৎ নর যিনি বিষ্ণু, তিনি হলেন নার, তার মানে জল হলেন। আর আয়ন কথার মানে কি? আয়ন কথার মানে হলো নিবাস বা আশ্রয়। তাহলে যিনি জলে আশ্রয় করেন, নিবাস করেন, তিনিই হলেন নারায়ণ। এই নারায়ণ কথার একটা অর্থ, শুধু একটা নয়, আরও দুটো তিনটে অর্থ আছে, সেটা আমি আসছি। তাহলে আমরা পেলাম প্রথম অর্থ হলো নর থেকে এসছে নার, নার মানে জল, আর অয়ন কথার মানে হলো আশ্রয় বা নিবাস। তাহলে জলে যার আশ্রয় বা নিবাস তিনি হলেন নারায়ণ। এক। দুই নম্বর হলো এই নার কথার আরেকটা মানে হলো জীব, আর অয়ন কথার আরেকটা মানে হলো আবাস। তাহলে নারায়ণ কথার মানে হলো সকল জীবের আবাসস্থল যিনি, তিনি হলেন নারায়ণ। দুই। তিন নম্বরে আসছি। তিনে হলো এই নর কথার আরেকটা মানে হলো যে জীব তো আমরা পেলাম, নার মানে জীব, এই আয়ন কথার আরেকটা মানে হলো প্রবর্তক বা অধীশ্বর। তাহলে নারায়ণ কথার মানে দাঁড়াচ্ছে আরেকটা, সকল জীবের প্রবর্তক বা অধীশ্বর যিনি, তিনি হলেন নারায়ণ। এটা হলো তিন। চার নম্বর নারায়ণ কথার মানে হলো এই নার মানে জীব, আর অয়ন কথার আরেকটা মানে হলো যে সাক্ষী বা জ্ঞাতা। তাহলে নারায়ণ কথার আরেকটা অর্থ আমরা পেলাম, সকল জীবের জ্ঞাতা বা সাক্ষী স্বরূপ যিনি, তিনি হলেন নারায়ণ।
তাহলে নারায়ণ কথার চারটে অর্থ আমরা শাস্ত্রের থেকে পাই। তাহলে দেখুন, এই জগৎ সংসারের সৃষ্টির থেকে বিনাশ পর্যন্ত সর্বভূতে সব কিছুতেই নারায়ণ আছেন। সেই জন্য ঠাকুর বারবার এই কথা বলছেন যে সর্বভূতে সেই নারায়ণ। স্বামীজি বললেন, ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মানে এই নারায়ণের কথাই বলছেন। তাহলে এই যে প্রসঙ্গটা ঠাকুর এখানে বললেন, শাস্ত্রে আছে অপনারায়ণ জল নারায়ণ, তার মানে দেখুন এই জল মানেই নারায়ণ, এটা শাস্ত্রের কথা অনুযায়ী আমরা পেলাম। কিন্তু কোনো জলে ঠাকুর সেবা চলে, আবার কোনো জলে আচানো, বাসন মাজা, কাপড় কাচা কেবল চলে। জলের মধ্যে ভাগ আমরা করে নিই। যে জলে ঠাকুর সেবা চলছে, ঠাকুর পুজো চলছে, ঠাকুরের কাজ চলছে, আবার যে আচানো, আচানো কথার মানে কি জানেন? আচানো হলো খাওয়া দাওয়ার পর যে জল দিয়ে মুখ ধোয়া, সেটাকে আচানো বলে। এটা গ্রাম বাংলার ভাষা। এই আচানো থেকেই সংস্কৃততে এসছে আচমন। আমরা পুজোতে বসে সবার আগে আচমন করতে হয়, তার মানে জল দিয়ে মুখটাকে ধুতে হয়। তো এই আচানোর কথা ঠাকুর বললেন যে এই মুখ ধোয়া, বাসন মাজা, কাপড় কাচা এগুলো চলে, সেটার জন্য আবার আলাদা জল। এরপরে বললেন কিন্তু খাওয়া ও ঠাকুর সেবা চলে না। দেখুন, খাওয়ার জন্য ফিল্টারের জল আলাদা জল আমরা রাখি, ঠাকুর সেবার জন্য গঙ্গা জল বা শুদ্ধ পবিত্র ভালো জল আমরা রাখি, এগুলো চলে, এগুলোর জল আলাদা। আবার মুখ ধোয়া, কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা, এগুলোর জল আলাদা। এ দুটো ভাগ। তেমনি ঠাকুর বলছেন, তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন। ভগবান গীতাতে অর্জুনকে বলছেন যে হে অর্জুন, সর্বভূতের মানে সকল জীবের, সকল প্রাণীর, সব কিছুর হৃদয়ে আমার অবস্থান, আমি অবস্থান করি। সেই কথাই এখানে আমরা পেলাম। ঠাকুর বলছেন যে সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না। তারপরে বললেন মাখামাখি চলে না। কেন? কারণ ছোটবেলার থেকে আমরা একটা জিনিস শুনি যে সঙ্গদোষে রঙ্গ হয়। মানুষের জীবনে এই সঙ্গটা খুব একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যে মানুষ যেমন সঙ্গে মেশে, তার মনের ভাব, তার আচার আচরণ, তার ব্যবহার, তার কথাবার্তা সব কিছু ধীরে ধীরে তেমনই হয়ে যায়।
দেখবেন এটা আমরা নিত্যদিন দেখতে পাই। যারা খুব টিভিতে সিরিয়াল দেখে তারা যখন কথাবার্তা বলে সিরিয়ালের কথাই বেশি বলে, কাজকর্মে সাজগোজের মধ্যে সেটাই আসে। যারা যের মধ্যে থাকবে, যারা খেতে ভালোবাসে, বিভিন্ন রকম খাওয়ার জিনিস দেখে, তারা ওই খাওয়ার গল্পই বেশি করে। যারা সাজতে ভালোবাসে সাজার গল্প বেশি করে, আবার সেই ধরনের মানুষদের সঙ্গে মেশে। তার মানে আমাদের মনের ভাব অনুযায়ী আমাদের বন্ধুত্ব হয়, আমাদের সঙ্গ হয়। আবার অনেক মানুষ আছে ভালো, কিন্তু তার মনে ওই সঙ্গের দোষে তার মন ধীরে ধীরে খারাপের দিকে চলে যায়। আবার এমন উল্টোটাও দেখা যায়, খারাপ মানুষ বা মনোভাব চিন্তাভাবনা খারাপ, কিন্তু ভালো সঙ্গে পড়ে সে ধীরে ধীরে ভালো হয়ে যায়। সুতরাং এইরকম তো পরিবর্তন থাকেই। তাই এইখানে ঠাকুরের যে কথাটা, এখানে ঠাকুর বললেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না। ব্যবহার চলে না মানে তাদের থেকে দূরের থেকে, হ্যাঁ ভালো আছি, কেমন আছো, ভালো আছো তো, এরকম করে, যেমন আমরা ইংলিশে বলি না হাই হ্যালো সম্পর্ক, ঠিক সেরকম রাখতে হয়। আর মাখামাখি চলে না, তাদের সঙ্গে খুব বেশি মিল একদম নয়। এরপরে ঠাকুর বললেন, কারোর সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারোর সঙ্গে তাও চলে না। কেন জানেন? একটা কথা আছে যে শব্দ ব্রহ্ম বলে একটা কথা আছে। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি, আপনারা এটা মাথায় রাখবেন। যখন মানুষ ঈশ্বরের নাম জপ করে, ঈশ্বরের কথা বলে, ঈশ্বরের স্মরণ মনন করে, ওই ঈশ্বরের নামে জপেতে আমাদের বাগদেবীর যে স্থান, জিহ্বা, মুখ, এগুলো শুদ্ধ পবিত্র হয়। ঈশ্বরের স্মরণ মননে আমাদের মন শুদ্ধ পবিত্র হয়। এই মুখ দিয়ে যখনই আপনি খারাপ কথা বলছেন, যখনই পরনিন্দা পরচর্চা করছেন, যখনই মানুষের মনে আঘাত দিয়ে কথা বলছেন, জানবেন আপনার এই মুখটা অশুদ্ধ অপবিত্র হয়ে গেল। যে ঈশ্বরের পবিত্র নাম নিয়ে মুখটাকে শুদ্ধ পবিত্র করলেন, সেই মুখটাকে আবার এই খারাপ কথা বলে পরনিন্দা পরচর্চা করে অশুদ্ধ অপবিত্র করে দিলেন। ঠাকুর বলছেন মৌমাছি আর সাধারণ মাছির কথা। সাধারণ মাছি মিষ্টিতে বসে, আবার পচা ঘায়ে, তারপরে খারাপ জিনিসের মধ্যেও বসে। আমাদের মনুষ্যের স্বভাবই সেই রকম, সাধারণ মাছির মতন। কিন্তু মৌমাছি শুধু মধুতে বসে। আমাদের মনে যদি এইটা থাকে যে আমরা ঈশ্বরের নাম করছি, জপ করছি, ঈশ্বরের চিন্তা করছি, আমরা খারাপ কথা বলবো না, পরনিন্দা পরচর্চা করব না, আমরা খারাপ কথা বলে কারো মনে আঘাত দেব না, তাহলে কিন্তু আমাদের মুখ সবসময় শুদ্ধ পবিত্র থাকে। আর জানেন, যে মুখে এই শুদ্ধ পবিত্রতা থাকে, সেই মুখের কথার মধ্যে মিষ্টতা আসে এবং সেই মুখের কথায় শক্তি আসে।
তা না হলে আসে না। সেই কথায় কোনো ওয়েট থাকে না, কোনো মিষ্টতা থাকে না। তাই ক্রমাগত জপ করে কখনো ওই মুখ অশুদ্ধ অপবিত্র করবেন না। সেই জন্য ঠাকুর বললেন যে কারোর সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারোর সঙ্গে তাও চলে না। কেন চলে না? তাদের কথাবার্তা এমন, দেখবেন সবসময় অপরকে মানে আঘাত দিয়ে, তারপর অপমান করে, ছোট করে কথা বলে, ঠেস দিয়ে কথা বলে, সোজা কথা তেরাভাবে বলে, যে কোনো ভালো কথা নিয়ে অশান্তি বাঁধিয়ে দেয়, সহজ কথা কঠিন করে বলে। এই রকম মানুষ আছে, তাদের সঙ্গে আলাপ পর্যন্ত চলে না। একবার দুবার কথা বলে আর কথা বলতেও ইচ্ছে করে না। এরপরে বলছেন ঠাকুর, এইরূপ লোকের কাছ থেকে তফাতে থাকতে হয়। কেন? তার কারণ, তাদের সঙ্গে বেশি মিশলে, তাদের কথা বেশি শুনলে আমাদের মনে এই নিত্যদিন সাধন ভজন করে যে শুদ্ধ পবিত্র শান্ত ভাব আসে, সেটা নষ্ট হয়ে যায়। কথার মধ্যে ভীষণ শক্তি, জানেন। দেখুন, কেউ যদি আমাদের প্রশংসা করে, দেখবেন মুখটা একদম কি আনন্দে ভরে যায়, মানে সেই মুখের দিকে তাকালে যে তাকাবে তারই ভালো লাগবে। কিন্তু সেই মানুষকে যদি একটা তার মনে আঘাত দিয়ে একটা কথা বলে, একটা খারাপ কথা বলে, একদম শূর্পণখার রূপ ধরে নেয়, যে তার মুখের দিকে আর তাকানো যায় না, কি অবস্থা, দেখলেই ভয় লাগে। তো দেখুন কথার কত শক্তি। সেই জন্য সঙ্গ দোষে আমাদের মনের ভাব পরিবর্তন হয়। তাই যেমন ভালো কথা যারা বলে, যারা লোকের ভালো দেখে, তারপরে ভালো করতে চায়, ভালো ব্যবহার করে, ভালো আচার আচরণ করে, ঠিক তাদের সঙ্গে মিশলে দেখবেন মনের ভাবটা ঠিক থাকে, তাদের সঙ্গে কথা বলেও ভালো লাগে। আর ঠিক বিপরীত ভাবের মানুষের সঙ্গে কথা বললে, মিশলে পুরো মনের ভাবটা নষ্ট হয়ে যায়। তাই আমরা যদি নিত্যদিন ভালোভাবে সাধন ভজন করতে চাই, ভালোভাবে জপ ধ্যান করতে চাই, পূজা পাঠ করতে চাই, ভালোভাবে স্মরণ মনন করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই সৎসঙ্গ, ভালো সঙ্গে থাকতে হবে। তার মানে ঠাকুর বলছেন যে সর্বভূতে নারায়ণ আছে জেনেও যাদের মধ্যে নারায়ণের প্রকাশ বেশি, যারা নিজেরা তাদের বোধে বোধ হয়েছে যে না, আমার ভিতরে ভগবান আছেন, তাই আমি সর্বদা সবার সঙ্গে ভালো ব্যবহার করে চলব। কেন? তিনি তো সাক্ষী স্বরূপ হয়ে আছেন, তিনি তো সব কিছু দেখছেন, জানছেন, তিনি তো সব কিছুর জ্ঞাতা, তিনি তো নারায়ণ। তিনি সাক্ষী স্বরূপ কথাটার মানে কি? দেখবেন আমরা কোনো কিছু অনুষ্ঠান করলে সাক্ষী হিসাবে নারায়ণ শিলা রাখি, নারায়ণকে রাখি, কারণ কি? তিনি তো সাক্ষী স্বরূপ সব কিছু। তার মানে পরোক্ষভাবে শাস্ত্র আমাদের বলে দিচ্ছে যে তুমি যাই করো না কেন, তার সাক্ষী কিন্তু নারায়ণ আছে।
তাই আমাদের এই নারায়ণ আছে বলেই আমাদের নরশরীর, নারায়ণের উপস্থিতি আছে বলেই আমরা নর, মানে আমরা মানুষ। তাই যেদিন আমাদের মধ্যে থেকে এই নারায়ণের ভাব চলে যাবে, সেদিন আমরা মানুষ থেকে অমানুষে পরিণত হয়ে যাব। তাই যাদের মধ্যে নারায়ণের ভাব যত বেশি, সেই মানুষ তত ভালো, সে সাধু, সে ভদ্র, সে ভক্ত। আর যার মধ্যে নারায়ণের ভাব যত কম, সে তত অভদ্র, অসাধু এবং অভক্ত। তাই নারায়ণ সাধুর মধ্যেও আছে, অসাধুর মধ্যেও আছে, ভক্তর মধ্যেও আছে, অভক্তের মধ্যেও আছে, ভালো মানুষের মধ্যে আছে, খারাপ মানুষের মধ্যে আছে, কিন্তু প্রকাশের ভেদ। যেমন সূর্যের আলো যদি কাচের উপর পড়ে তার প্রকাশটা একরকম হয়, আবার যদি দেওয়ালের মধ্যে পড়ে তার প্রকাশটা আর এক রকম হয়। ঠিক তেমনি এই নারায়ণের প্রকাশ আমাদের নিত্যদিনের জীবনযাপনের মধ্যে প্রকাশিত হয়ে ওঠে। তাই জানবেন, যার মধ্যে নারায়ণের প্রকাশ বেশি সেই সাধু মানুষ, সেই ভদ্র মানুষ। আর যার মধ্যে নারায়ণের প্রকাশ যত কম, সে অসাধু, অভদ্র বা অভক্ত। সুতরাং দুজনের মধ্যেই নারায়ণ এসে আছে, এই কথাটা আমরা জেনে তাদেরকে প্রণাম করব, তাদের সঙ্গে কথা বলবো, তাদের সঙ্গে চলবো, মিশবো। কিন্তু যাদের মধ্যে নারায়ণের প্রকাশ বেশি তাদের সঙ্গে ভাবটা বেশি থাকবে আমাদের, আর যাদের মধ্যে নারায়ণের প্রকাশ কম তাদের দূরের থেকে দেখে কথা বলে প্রণাম করে বাস নিজের মতন থাকতে হবে। সুতরাং আমাদের নিত্যদিনের জীবনযাপনে আমরা কখনো যাতে কাউকে হিংসা বিদ্বেষ না করি, ঘৃণা না করি, অবহেলা না করি, অশ্রদ্ধা না করি, কিন্তু আমাদেরই সাবধান থেকে চলতে হবে। এটাই জানি আমরা সর্বদা মনে রাখি। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং শারদাম দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।